আয়াত একশো আটাশ। وإن امرأة خافت من بعلها نشوزا أو إعراضا فلا جناح عليهما أن يصلحا بينهما صلحا والصلح خير وأحضرت الأنفس الشح وإن تحسنوا وتتقوا فإن الله كان بما تعملون خبيرا। অনুবাদ: আর কোনো স্ত্রী যদি তার স্বামীর দুর্ব্যবহার কিংবা উপেক্ষার আশঙ্কা করে, তবে তারা আপোষ নিষ্পত্তি করতে চাইলে তাদের কোনো গোনাহ নেই এবং আপোষ নিষ্পত্তি শ্রেয়। মানুষের অন্তরসমূহে লোভজনিত কৃপণতা বিদ্যমান, আর যদি তোমরা সৎকর্মপরায়ণ হও ও মুত্তাকি হও, তবে তোমরা যা করো আল্লাহ তো তার খবর রাখেন।
তাফসির এক নং ফুটনোটির বিবরণ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই আয়াতটি এমন মহিলা সম্পর্কে নাজিল হয়েছে যে কোনো পুরুষের কাছে ছিল, কিন্তু তার সন্তান সন্ততি হওয়ার সম্ভাবনা পেরিয়ে গেছে, ফলে সে তাকে তালাক দিয়ে আরেকটি বিয়ে করতে চাইল। তখন সে মহিলা বলল, আমাকে তালাক দিও না, আমাকে রাত্রির ভাগ দিও না। বুখারি চার হাজার ছয়শো এক, আবু দাউদ দুই হাজার একশো পঁয়ত্রিশ। ইবনে আব্বাস বলেন, এই জাতীয় মীমাংসা শরিয়াত অনুমোদন করেছে। তিরমিজি তিন হাজার চল্লিশ। ইবনে আব্বাস থেকে অন্য বর্ণনায় এসেছে, তিনি এ আয়াতের তাফসিরে বলেন, এ আয়াত সে মহিলার ব্যাপারে যে কোনো লোকের স্ত্রী হিসেবে রয়েছে। সে লোক সাধারণত স্ত্রীর কাছে যা কামনা করে তার কাছে তা দেখতে পায় না, আর সে লোকের অন্য স্ত্রীও রয়েছে। সে লোক অন্য স্ত্রীদেরকে তার উপর প্রাধান্য দিচ্ছে। এমতো অবস্থায় আল্লাহ তাআলা সেই লোককে নির্দেশ দিচ্ছেন সে যেন ওই স্ত্রীকে এটা বলে যে, তুমি দেখতে পাচ্ছ যে আমি তোমার উপর অন্যকে প্রাধান্য দিচ্ছি, তারপরও যদি তুমি আমার কাছে থাকতে চাও তবে আমি তোমার খুরপোশ দিব, তোমার সমব্যথী হব, তোমার কোনো ক্ষতি হবে না। আর যদি আমার সাথে এ পরিস্থিতিতে থাকতে না চাও তবে তোমার পথ ছেড়ে দেব, তুমি ইচ্ছা করলে চলে যাবে। এ কথা বলার পর যদি সে মহিলা সেটার উপর রাজি হয় তবে সে পুরুষের জন্য আর কোনো গুনাহ থাকবে না। তাই এখানে যে সুলহ বলা হয়েছে তার অর্থ হচ্ছে স্ত্রীকে ইখতিয়ার দেয়া, যার মাধ্যমে মীমাংসার পথ সুগম হয়, পরিবারের সমস্যা দূরীভূত হয়। তাবারি, ইবনে আবি হাতেম, আত তাফসিরুস সাহি। মূলত এই আয়াতটি এমনিই সমস্যা সম্পর্কিত, যাতে অনিচ্ছাকৃতভাবে স্বামী স্ত্রীর সম্পর্কে ফাটল সৃষ্টি হয়। নিজ নিজ হিসাবে উভয়ে নিরপরাধ হওয়া সত্ত্বেও পারস্পরিক মনের মিল না হওয়ার কারণে উভয়ে নিজ নিজ ন্যায্য অধিকার হতে বঞ্চিত হওয়ার আশঙ্কা করে।
যেমন একজন সুদর্শন সুঠামদেহী স্বামীর স্ত্রী স্বাস্থ্যহীনা, অধিক বয়স্কা কিংবা সুশ্রী না হওয়ার কারণে তার প্রতি স্বামীর মন আকৃষ্ট হচ্ছে না, আর এর প্রতিকার করাও স্ত্রীর সাধ্যাতীত। এমতাবস্থায় স্ত্রীকেও দোষারোপ করা যায় না, অন্যদিকে স্বামীকেও নিরপরাধ সাব্যস্ত করা যায়। এহেন পরিস্থিতিতে উক্ত স্ত্রীকে বহাল রাখতে চাইলে তার যাবতীয় ন্যায্য অধিকার ও চাহিদা পূরণ করে রাখতে হবে। আর যদি তা সম্ভব না হয়, তবে কল্যাণকর ও সৌজন্যমূলক পন্থায় তাকে বিদায় করতে হয়। এমতাবস্থায় স্ত্রীও যদি বিবাহ বিচ্ছেদে সম্মত হয়, তবে ভদ্রতা ও শালীনতার সাথেই বিচ্ছেদ সম্পন্ন হবে। পক্ষান্তরে স্ত্রী যদি তার সন্তানের খাতিরে অথবা নিজের অন্য কোনো আশ্রয় না থাকার কারণে বিবাহ বিচ্ছেদে অসম্মত হয়, তবে তার জন্য সঠিক পন্থা এই যে নিজের প্রাপ্য কোনো কোনো অধিকারের ন্যায্য দাবি আংশিক বা পুরোপুরি প্রত্যাহার করে স্বামীকে বিবাহ বন্ধন অটুট রাখার জন্য সম্মত করাবে। দায় দায়িত্ব ও ব্যয়ভার লাঘব হওয়ার কারণে স্বামীও হয়তো এ সমস্ত অধিকার থেকে মুক্ত হতে পেরে এ প্রস্তাব অনুমোদন করবে। এভাবে সমঝোতা হয়ে যেতে পারে। কাজেই স্ত্রী হয়তো মনে করবে যে আমাকে বিদায় করে দিলে সন্তানাদের জীবন বরবাদ হবে, অথবা অন্যত্র আমার জীবন আরও দুষ্বিষহ হতে পারে, তার চেয়ে বরং এখানে কিছু ত্যাগ স্বীকার করে পড়ে থাকাই লাভজনক। স্বামীও হয়তো মনে করবে যে দায় দায়িত্ব হতে যখন অনেকটা রেহাই পাওয়া গেল, তখন তাকে বিবাহ বন্ধনে রাখতে ক্ষতি কী? অতএব এভাবে অনায়াসে সমঝোতা হতে পারে।